নবাবের জিরা বই রয়েছে। হ্যাঁ বৌমা, বাহার বাদ যাও, বাহার বাদ থেকে যৌতুক আনো গা।
বাহার বাদ দিতেন কা?
এনে রঙের খাওন নাই, যদি বাহার বাদ না যাও সিধা তালাক দাও। মনে রাখতো একটা কথা কই।
আব্বা, আইনে কি বা তালাক দিবেন? আইনের পুতে বিয়া করছে, আইনে বিয়া করছুন আমারে, আইনে তালাক দিবেন যে?
ও, বুঝো না, বুঝো না, আমার পুতে বিয়া করছে, আমি তোমার আনছি দরবার গেলে আমার পুত্তা বিদেশে অন কামাই করি আমি, আমার কামাই কয়টা, তুমি গেলে যাইবা, না গেলে তো আমি সিধা তালাক দাম আমার পুত্র।
দুই দিন পরে পরে খালি বলে যৌতুক যৌতুক, কে আর যৌতুক দিব? আমি পাইতাম না যৌতুক মুতুক আনবার।
এই যে যদি যৌতুক না আনো, আমার পুতে তালাক দেওয়া যেটা, আমি তালাক দেওয়া এটাই, কারণ বড় আমি।
ও বেটা, আইনে হর না হয় আমার বিয়া হন লাগছে, বারে বারে কইতাছুন আইনে তালাক দিবেন, আইনে তালাক দিবেন।
হ্যাঁ, আমার বোঝা বুঝ যাচ্ছি, যৌতুক দিতা না যেরকম, আজকে থেকে আমি তোমার তালাক দিলছি। যাও, বাহার বাড়ি যাও, যাও। নবাবের জিডা।
হ্যালো, আমি বাহার বাড়ি যেতেছি গা, তোমার বাহে আমারে তালাক দেলছে, তুমি আয়া আমারে নিলে নিও যে বাহার বাড়িতে, নাইলে আমি আর আইতাম না কিন্তু।
ডাইরেক্ট খোর ভাই। আব্বা, বালা আছুন?
কি আর বালা বাবা, বালা কি বাতা হাম? আইনের বাহে যে কথা কইছে, হ্যাঁ, আইনের বাহে আইনে ছাড়ার আগে আইনের বাহে তালাক মারি দিছে আমার শরীরে।
আব্বা, অন জেবিন গো?
গরো বাবা।
ডাক দিন নি একটু।
ডাক দেন লাগতো না, জান যা বাবা, আইনের বাহে তালাক দেলছে, এই ভাই তারা আমার ছেড়ে দিতাম না।
আব্বা, আমি বে হচ্ছি না, আমরা আব্বা বে হচ্ছে এনে সেরিয়ে।
আইনে করছুন বিয়া।
তা আব্বা তালাক দিছে, এটা তালাক করবো?
এটা তালাক হোক মল না হোক আমি জানি না বাবা, এবার যাইতো না। আইনের বাহের চরিত্র একটু বালা না, বুঝুন? হ্যাঁ, চরিত্র লড় খর করে, এটা আমি সেরি মেরি দিতাম না। আইনে বাবা জান গিয়া, আমার সেরি দুঃখ হইছে, এনে থাকি ইয়া চলবো, জান।
আব্বা, শুনুন, রাগ করুন না যে হুদাই, এনে সেরিয়ে ডাক দিন।
দেবেন মায়া, আই ভাই, ও জামাই আইছে।
আব্বা।
এই যে দেখো, এলা আইছে।
হেলা আইলে কি হেলা বাইতে আমারে খেদাই দিছে তার বাহে, আমি কিবা যাইয়াম?
আরে কি বাজাইবা মানে? আব্বা খেদালে তোমার আয় ভর লাগবো।
তোমার আব্বা তালাক দিয়া দিছে, তুমি বিয়া করছিলা, তোমার আব্বা কিবা তালাক দে, তোমার আব্বারে কইতারো না কিছু?
অহন আইনের বাবা যদি লইয়া যাইন, আম বোধহয় আমাইনের বাইরে দুইটা কথা আমার জিগাইবার আছে।
আচ্ছা, ওইব, চলুন, জিগাইবেন নে।
চলো মায়া, দুইটা কথা জিগাই, বেশি দূরা ফিরলাম তো কাপড় এডি হইব। মনও সুখ না থাকলে মায়া স্টাইল করিয়া কেরবা, চলো।
তার বাহে তো আমারে কিছু কয় না আব্বা, এটা তুমি বুঝবা।
কইলে বুড়ার ফাঁসা আমি বুঝতা কলা ঠেলবাম, তুমি মায়া আইও আমার লগে। হ্যাঁ।
আমার বাইত খা, আমার বাইত আগে, আমার কাপড় পিন্দে আবার যৌতুক দিত না। হারামজাদি।
আব্বা, ভালা আছো?
আইছস বাবা?
হ্যাঁ।
বাবা রে, তুই আইছস? তুই ঘরো যা, তোরে আবার বে হরাই।
বিয়াই আর বিয়া করাইতেন কেন?
ভাই
হ্যাঁ
কথা কই না যে, কথা কই না যে, আমি একটা কথা কই না যে, আমি যারা যারা স্বভাব চরিত্র ভালো করছো
স্বভাব চরিত্র আমার জের বেলায় আইন একটা বালা হরুন বুঝছেন, আইনে কেয়ার যৌতুক চাই নেই বস।
চাইতাম না। আমার ডা খা, আমার ডা পিন্দে, আমার লেটিনো আগে, হ্যাঁ খা করতি দোষে।
বিয়াই শুনুন, ওহন বর্তমান আইনে বিয়া করিয়া আইনে যৌতুক লওয়ার সময় আর আইনে আমার শরীর টাইম যৌতুক চাই, আমার টাইম যৌতুক চাই। হ্যাঁ বাবা ঘর যাও, কার সর গুলো যেদিন ভাই ঘর যাও, তোমার হরের লগে আমি দুইটা আলাপ করি।
যাও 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 বাবা যাও, ঘরে যাও। বিয়াই বিয়াই পড়ি বিয়াই, আমারও তখন মানে যৌবন ডৌকেল
এদিক তো আমি কই বিয়ার বয়স আর কত, আমার 3 দিনের বড় হইতেন না, ছুড়ু হইবেন বিয়াই, মুঠা হয়েছুন যে এলিগে আমার ছুড়ু হইবেন বিয়াই।
করে।
পাক্কা কথা শুনুন, আমার লগে স্পিড ঘটক একটা মানুষ আছে, নাম হচ্ছে স্পিড ঘটক। হ্যাঁ বুঝছেন, মানে কি পাত্র দেয় রে পাত্রী মানে 30 সেকেন্ডে বাই করে, মোবাইলে অনলাইন সিস্টেম বাই করে পাত্রী দেয় রে হেন তেন যৌতুক লই দেন।
এই কথাটা তো আমার বুলা বুঝে না আর বউয়ে বুঝে না। আমি কি বউয়ের তালাক দিবার চাই? এটা তো বিয়াই বিয়াই, আমি আমার দরবের বাপ লাগবো, সরি বিয়াই লাগুন, আমার দুঃখটা বুঝছুন
আইনের দুঃখ আমি বুঝছি ভাই। শুনুন, ঘটক যে ঘটক এইবার কাম করে না, আমি টিয়া 10,000 লই আইন, আমি দেয়া ঘটক রে দেখা ট্রিয়াল করতেছি। আই বিয়াই আইনের যে আছে এরা কমের তাওয়াইনের দিব 10 লাখ মান ভাই ভাই নেবেন।
বিয়াই।
আইনে টিয়া লই আইন 10,000
বিয়াই টিয়া 10 লাখের প্রয়োজন নেই, কিছু দিল রাত করে যে ফুটি রে বিয়াই, ভালো তো টিয়া লই বিয়াই।
টিয়া লই আইন
আপনি আমার আদর
লই আইন। মায়া যাবে শুনো মায়া শালার ভাই ওহন কে
আব্বা।
মায়া শুনো, তোমার হরে যে ট্যাবলেট দিছি আর জীবনে তোমার টেনশন যৌতুক চাইতো না। হ্যাঁ তুমি হন শুয়ে সংসার করো। বিয়াই এ ভাই
ও বিয়াই, বৌমা তুমি ঘরে যাও, ঘরে বিয়াই টিয়া লইছি।
লইছুন টিয়া লইছুন বিয়াই আইন আমার লগে শুনুন বিয়াই শুনুন, আইনে আইনে রে খুশি রাখার দায়িত্ব আমার। কারণ কি জানুন না নয়, কারণটা হইলো আমার জির হৌরেনছে আইনের খুশি রাখতে তো আমার জি খুশি থাকবো।
ও
আইনে যৌতুক তো রাখা চাইবেন কি জীবনে?
জীবনে না বিয়াই, জীবনে না, খালি আপনি আমার এই কামটা করে দিন।
আইন দে আমরা টিয়া খরচ করাম তে আইনের বিয়া
মানে বিয়াই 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 জিনিসটা কি রো?
বিয়া এক সেবর করে এক জিনিস। আইন।